পাকিস্তান বিমান বাহিনীর ঘাঁটিতে বাংলাদেশের পাইলটরা। একসময় যা ছিল অকল্পনীয়, দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে আজ সেটাই বাস্তব। সম্প্রতি পাকিস্তানের পিএএফ একাডেমিতে বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যদের প্রশিক্ষণের খবর এবং JF seventeen thunder যুদ্ধবিমান কেনার গুঞ্জন বিশ্বজুড়ে আলোচনার ঝড় তুলেছে। কিন্তু আসলেই কি বাংলাদেশ পাকিস্তান থেকে যুদ্ধবিমান কিনছে, নাকি এটি কেবলই গুঞ্জন?
ক্যাডেটস, আমরা কি প্রথম ফ্লাইং লেসনের জন্য প্রস্তুত?
দীর্ঘ সময় শীতল সম্পর্কের পর সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক ও সামরিক সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। নির্ভরযোগ্য বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রতিনিধি দল পাকিস্তানে উচ্চতর প্রশিক্ষণের জন্য অবস্থান করছে। সামরিক বিশ্লেষকদের মতে বাংলাদেশ তার সামরিক সক্ষমতা বাড়াতে এবং সমরাস্ত্রের উৎস বহুমুখী করতে চাইছে। এতদিন চীন বা রাশিয়ার ওপর নির্ভরতা থাকলেও পাকিস্তানের সাথে এই নতুন যোগাযোগ সামরিক কৌশলে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়।
The fighter.
The survivor.
তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে জেএফ সেভেন্টিন থান্ডার। এটি চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি। এটি একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। কেন বাংলাদেশের নজর এই বিমানের দিকে? রাফাল বা ইউরোফাইটারের তুলনায় এটি অনেক কম খরচে পাওয়া যায়। যেহেতু বাংলাদেশ আগে থেকেই চীনের তৈরি এস সেভেন বিমান ব্যবহার করে, তাই চীনা প্রযুক্তির জেএফ সেভেন্টিন পরিচালনা ও রক্ষণাবেক্ষণ বাংলাদেশের জন্য সহজ হবে। এতে রয়েছে অত্যাধুনিক রাডার এবং বিভিআর মিসাইল সক্ষমতা। শোনা যাচ্ছে বাংলাদেশ তার ফোর্সেস গোল দুই হাজার তিরিশের অংশ হিসাবে এই বিমানটি বিবেচনায় রেখেছে। যদি বাংলাদেশ সত্যিই পাকিস্তান থেকে এই যুদ্ধ বিমান কেনে, তবে তা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বড় প্রভাব ফেলবে। এটি একদিকে যেমন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ভারসাম্য পরীক্ষায় ফেলবে, অন্যদিকে চীনের সাথে সম্পর্ককে আরও গভীর করবে। সামরিক শক্তিতে বলীয়ান হতে বাংলাদেশের এই নতুন কৌশল কি সফল হবে? আপনাদের মতামত কি? আমাদের কমেন্ট করে জানান। এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।